বাজার থেকে পেয়ে গেলাম, তাই কিনে নিয়ে চলে আসলাম পছন্দের জিনিসটা। দুপুরে রান্না বান্না, সেই সাথে সবজি বাজার আর মাংসের বাজারগুলো আজকে করে ফেলেছি। তো এগুলো নিয়ে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমার বাগানের ছোট্ট জবা ফুল দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এই জবাটা কিন্তু মরে গিয়েছে, তো এটাকে আমি আর ফেললাম না। আসলে ও যখন একেবারে মরে যাবে, নিজে থেকেই পড়ে যাবে। এদিকে দেখেন আমার গোলাপ গাছটার মধ্যে খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডালপালা গজিয়েছে। তো গোলাপ গাছটা আসলে এত এত নতুন নতুন পাতা আসছে, প্রায় পাঁচ ছয়টা ডাল আসছে নতুন। এই গাছটার বয়স কিন্তু অনেক হয়েছে। তো আমি শীতের শুরুতেই যদি গাছটাকে একদম কেটে ছেটে দিতাম তাহলে কিন্তু নতুন নতুন অনেক ডালপালা গজাতো, আরও আরও অনেক বেশি ফুল ফুটতো। আসলে আমি বুঝতে পারি নাই, একটা ডাল আমি আর কি কেটে দিয়েছিলাম, সেটাও সামনের বারান্দায় নিয়ে যাব ওই চিন্তা করে। ওই ডালটা কিন্তু প্রচুর পরিমাণে বড় ছিল, তো ওই ডালটা যে কেটে দিয়েছিলাম সেই ডালটা থেকে কিন্তু দেখলাম তিন চারটা ডাল নতুন করে গজিয়েছে। আর এখন যেহেতু শীতের সিজন, এখন কিন্তু গোলাপ গাছে প্রচুর প্রচুর ফুল আসবে। এদিক থেকে আমি জবার আব্বুর এই যে ব্লেজারটা, এটা আমি একটু রোদে দিয়ে দিলাম। এখন যেহেতু বাইরে শীত পড়ছে, মোটামুটি ভালোই শীত পড়ছে, তো এর মধ্যে আরও একটা তাকে নামিয়ে দিয়েছি। তো একটা দিয়ে তো আর হয় না, তো এ কারণে আর কি বললো যে আরেকটা যে আছে সেটাও নামিয়ে দিতে। তো এটা আমি আলমারি থেকে নামিয়ে তারপরে আমি একটু রোদে দিয়ে আসলাম। আর এদিক থেকে আমি কিন্তু সকালবেলা নাস্তা করে ঘর দুয়ার গুছিয়ে তারপরে বাজারে চলে গিয়েছিলাম। তো বাজারের দায়িত্বটা বিয়ের পর থেকে আমার কাঁধেই আজও পর্যন্ত আমি করে আসছি। যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তারা কিন্তু সব সময় দেখবেন যে বাসার বাজার ঘাটগুলো বেশিরভাগ সময় আমিই করি। যদি জবার আব্বু সময় পায় তাহলে কিন্তু তখনই সে বাজারগুলো আমাকে করতে হেল্প করে, নয়তো বা না। তো এখন যেহেতু এমন একটা জব নিয়েছে, আসলে এই ছয় মাসের মধ্যে কোনো ছুটি ছাটা তার নাই। আজকে যে একটা শুক্রবারের দিন, আজকেও কিন্তু জবার আব্বুর কোনো ছুটি নাই। রাত এগারোটা পর্যন্ত তার ডিউটি কিন্তু চলবে। তো গতকালকে সে খুব মন খারাপ করতেছিল যে এইভাবে টানা ডিউটি করলে মানুষ বাঁচে নাকি। আসলে কিছুই করার নাই, এক একটা অফিসের নিয়ম এক এক রকম। তো এদিক থেকে আমি সবজি বাজারে যাওয়ার পর একটু পরিমাণে বেশি সবজি কিনে নিয়ে আসছি। প্রতিদিন কিন্তু ওইভাবে দেখা যায় যে চারতলা থেকে নেমে এরপর বাজার করা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। বিশেষ করে বাজার করাটাই আমার কাছে বিরক্তিকর লাগে। তো জবার আব্বু যদি বাজারগুলো করে দেয় আর আমি যদি শুধু গুছিয়ে রান্না বান্না করি, সেখানে কিন্তু আমার কাছে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তবে কি আর করা, আসলে আমার ভাগ্যটাই এরকম। তো আমি দেখেছি যে ইউটিউবে অনেক আপুদের হাজব্যান্ড প্রবাসে থাকে, যা যে সকল ভাইয়ারা প্রবাসে থাকে তাদের ঘরের বউরা দেখি একা হাতে সব কিছু সামলায়। তো আমার হাজব্যান্ড তো আর প্রবাসে থাকে না, বাংলাদেশেই থাকে। বাংলাদেশে থাকার পরেও কিন্তু এই যে যে সংসারের কাঁচা বাজার, শুকনা বাজার, যখন যেখানে যেটা দরকার সব কিছু কিন্তু আমাকে একাই ম্যানেজ করতে হয়। মাঝে মাঝে আমারও মনে হয় যে তারা হয়তো বা দূর দেশের প্রবাসী আর আমার স্বামী হচ্ছে বাংলাদেশের প্রবাসী, এই হলো একটা অবস্থা। এখানে আমি কিছু বাজার আজকে করেছি, গতকালকেও কিছু বাজার করেছি। এই যে সিম, তারপরে গাজর, তারপরে ওই যে বেগুন দুইটা। আসলে ওই বাজারগুলো না আমি গতকালকে রাতের বেলা করেছিলাম। তো যদিও বাজার ছিল, তারপরও চিন্তা করলাম যে আজকেও যেহেতু বাজারের কাজ দিয়ে আসছি আর বাজারগুলো যেহেতু একেবারে ফ্রেশ ছিল, এ কারণে চিন্তা করলাম যে যাই হোক বাজারগুলো করে নিয়ে যাই, তাহলে সপ্তাহ খানিকের বেশি মোটামুটি আমার চলে যাবে। আর নয়তো বা দেখা যায় আজকে কালকে খাবো, পরশু দিন আবার নামতে হবে। বাজারগুলো আমি খুব সুন্দরভাবেই গুছিয়ে রাখবো যেন বাজারগুলো তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। তো এদিক থেকে আমি গরুর মাংস নিয়ে আসছি আর দুইটা মুরগি নিয়ে আসছি। তো যেহেতু মাসের প্রথম দিন, তো বাজার তো এমনিতেও করতে হবে, অমনিতেও করতে হবে। তো যেটা করার দরকার সেটা করেই ফেলি, যেটা করব সেটাই ঝামেলা আর কি কমে যাবে। তো আমি এখানে মাংসগুলো তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আর ভিডিওর এ পর্যন্ত যে সকল আপুরা ভাইয়ারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আচ্ছা, একজন আপুর কমেন্ট পড়ে দেই। মিশু মনিরা ব্লগ থেকে আমার শিলপাটাটার দাম আপু জানতে চেয়েছিল। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম ছোট্ট একটা শিলপাটাতে আমি ভর্তা বানিয়েছি, তো ওটার দামই আর কি আপু জানতে চেয়েছে। ওটার দাম ছিল আপু দুইশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, এদিক থেকে আমি মাংসগুলো এখন আলাদা আলাদা করে তিন ভাগে আর কি রেখে দিচ্ছি। গতকালকের ভিডিওতে আমি আমার ছোট্ট কিচেন ক্যাবিনেটটা শর্ট আকারে শেয়ার করেছিলাম। মিমি সংসার আইডি থেকে আমার কিচেন ক্যাবিনেটটা দেখতে চেয়েছিল এবং দাম সহ ডিটেলসটা জানতে চেয়েছিল। তবে আমি এত তাড়াতাড়ি কিচেন ক্যাবিনেটটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না বলে দুঃখিত। আসলে আমি কিচেন ক্যাবিনেটটার কিছু কেনাকাটা আছে, ওগুলো কেনাকাটা শেষ করে এরপর যখন সাজাবো তখন আর কি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, এদিক থেকে আমি এই তো মাংসগুলো আলাদা আলাদা করে ভাগ করে নিলাম।
মাছের বাজারটা আর করলাম না, কারণ মাছ মাংসের বাজার একসাথে করতে গেলে সেদিন অনেকটা পেরা মনে হয়। এই কারণে চিন্তা করলাম যে মাছের বাজারটা দুই একটা দিন পরেই করি। তো আজকে শুধু মাংসের বাজারটা করে ফেলি। আসলে একা হাতে না এত জায়গা জায়গায় দৌড়িয়ে তারপরে বাজার করা যায় না, তো সব কিছুই দূরে দূরে। আর মাছটা যেহেতু আমি আড়ত থেকে কিনে থাকি, এই কারণে মাছের আড়ত এক জায়গায়, মাংসের দোকান এক জায়গায়, মুরগির দোকান আরেক জায়গায়, এই হলো একটা অবস্থা। তো এত দৌড়াদৌড়ি করে আসলে আমি কুলিয়ে উঠতে পারি না। তো এই দিক থেকে এখন মুরগির মাংসগুলো আমি অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে এরপর মাংসটা কেটে নিব। আর মাছটা কিন্তু আমি সকালেই ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আজকে আর কি মাছ রান্না করব। তো এই দিক থেকে এখন আমি মাংসটা অফ ক্যামেরাতে ধুয়ে এই তো বক্সে করে তুলে নিলাম। অনেকটা সময় কিন্তু লেগে গিয়েছে এই কাজগুলো করতে। আচ্ছা, আরেকটা কথা বলি, আমার অনেক আপুরাই যেহেতু ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন, তো অনেক আপুরাই হয়তো বা আবার প্রশ্ন করতে পারেন যে আপু আপনার এখানে এই মাংসগুলো কতদিন যাবে বা কয় মাস যাবে। আসলে যেহেতু আমার দুইটা মেয়ে আছে, তারপরে আমি মাংসগুলো দেখেন এক একটা এক এক ভাগে ভাগে রেখেছি, কখন কোনটা কিভাবে রান্না করব সেইভাবে কিন্তু আমি রেখে দিয়েছি। এরপরও তো আমি আমার মতো করে হিসাব করেই রেখেছি যে এক মাসের হয়তো বা এক মাস পরে দুই সপ্তাহ সুন্দর মতো চলে যাবে, ছয় সপ্তাহ আর কি। কিন্তু আসলে ছয় সপ্তাহ আমি নিতে পারবো কিনা সেটা আমি জানি না, কারণ আমার জবা বেশিরভাগ সময় ও যেহেতু মাংসটা খুব পছন্দ করে। আল্লাহর রহমতে আমার দুইটা মেয়ে শুধু মাংস না, ভর্তা থেকে শুরু করে মাছ মাংস সব কিছুই আলহামদুলিল্লাহ পছন্দ করে। এভাবে আমি আমার মেয়েদেরকে তৈরি করেছি। ভর্তা হলে ভর্তাই সই, তারপরে মাংস হলে মাংসই সই। কিন্তু ও দেখা যায় কি যে আজকে একটা তরকারি রান্না করেছি, যদি ফ্রিজে মাংস থাকে, যদি সেটা সে দেখে তাহলে হট করে বায়না করে বসে থাকবে সন্ধ্যার পরে যে মা হয়তো বা একটা বিরিয়ানি রান্না করো বা একটু পোলাও মাংস রান্না করো, তখন দেখা যায় সেটা আবার ওকে রান্না করে দেই। তো এই কারণে ডিটেলস আমি বলতে পারবো না যে আমার এই মাছ মাংসগুলো কতদিন যাবে। আসলে হিসেবের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো অনেক আপুরাই করে থাকেন। তো আমার ভিডিওগুলো যারা দেখবেন, যারা এভাবে হিসাবটা জানতে চাইবেন, তাদেরকে বলবো যে ওই আপুদের ভিডিওগুলো ফলো করতে। তো এই দিক থেকে আমি কিন্তু এখন বেগুন ভাজবো আর মাছ আর ফুলকপি সিম দিয়ে টমেটো দিয়ে আর কি তরকারি রান্না করব। সবজিগুলো কাটাকাটি করি। আর অন্তদুলন আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে কয়েকদিন আগে আপু কমেন্ট করেছিল যে আপুর শ্বশুর এবং আপুর আব্বু দুইজনে নাকি খুব অসুস্থ। তো তাদের জন্য তো মন থেকে সবসময় দোয়া থাকবে। গতকালকেও দেখলাম যে আপুর আম্মু এবং আপুর আব্বু দুজনেই খুব অসুস্থ, আপু আর কি কমেন্ট করেছিল। তো যাই হোক, আপু আন্টি এবং আঙ্কেলের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে এই দোয়াই করব। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ তাআলা ভালো রাখুক, এই দোয়াই কিন্তু করি আপু। তো যাই হোক, এদিক থেকে এখন আমি ফুলকপিটা কুটে নিচ্ছি। ফুলকপির ডাঁটাগুলো জবার আব্বু খেতে খুব পছন্দ করে। তো ডাঁটাগুলো দেখলাম যে না এত প্রচুর পরিমাণে শক্ত, তো ইচ্ছে করে আর কি আমি ডাঁটাটা নিলাম না। আর ফুলকপিটা কিন্তু একদম অনেক পুরুত্ব ছিল আর কি, একদম ঠাসা ঠাসা একটা ফুলকপি ছিল। তো এটা কাটতে গিয়ে দেখলাম যে না ভালোই ফুলকপিটা কিনে আসলে আমি ঠকি নাই। তো ফুলকপি না একেবারে ফ্রেশ ছিল। এমনিতেই ফুলকপি কিনে এনে আমি যদি ফ্রিজে রেখে দেই, যেটার মধ্যে প্রচুর সার ব্যবহার করা হয়, তাহলে দেখেছি সেই ফুলকপিটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তবে এই যে যে ফুলকপিটা এনে আমি রেখে দিয়েছিলাম, এই ফুলকপিটা না আর কি এত সহজে আর কি নষ্ট হয় নাই বা উপরে কালো কালো কোনো ছোপ ছোপ দাগও পড়ে নাই। তো যিনি দোকানদার তিনি আর কি বলতেছিল যে এগুলো নাকি মানিকগঞ্জ থেকে তার সবজিগুলো আনা, প্রায় চার পাঁচ আইটেমের সবজি মানিকগঞ্জ থেকে একদম টাটকা টাটকা সবজি তারা নিয়ে আসে। আর আমাদের এখান থেকে কিন্তু মানিকগঞ্জ বেশি একটা দূরে না। তো এখানে আমি সব কিছু কাটাকাটি করে নিলাম, বাসায় কারেন্টও নাই, তো একটু তাড়াহুড়া করে কাজ করতেছিলাম। আসলে সময় যে কীভাবে দৌড়ে যাচ্ছে, আর বাজারের দিন তো সময়ের সাথে পাল্লা দিয়ে আরও পারা যায় না, আর তো হলো ছোট দিন। তো আমি খুব সুন্দর করে সবজিগুলো ধুয়ে তারপরে আলাদা করে কিন্তু ফুলকপিটা এখন পানির মধ্যে রেখে দিব। সবজি কাটাকাটি করে এই সবজিগুলো কিন্তু পানির মধ্যে চুবিয়ে রাখা ভালো, কারণ ফুলকপি বলেন বা সিম বলেন এগুলোর মধ্যে কিন্তু অনেক পোকা থাকে, যেগুলো কিনা পানির মধ্যে চুবিয়ে রাখলে দেখবেন যে খুব সহজে পোকাগুলো খুব সুন্দর করে পানির উপর ভেসে ওঠে। আসলে খেতে তো ভালোই লাগে, এই পোকা টোকার কথা চিন্তা করলে তখন আবার কেমন যেন লাগে। তো আমি মাঝে মাঝে ফুলকপি কিন্তু গরম পানি লবণ দিয়েও ভিজিয়ে রাখি বা একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখি, আবার অনেক সময় দেখা যায় এমনিতেও পানির মধ্যে ভিজিয়ে রাখি। তো যাই হোক, এই তো সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি। আচ্ছা, এখন একজন আপুর কথা বলি, আমি তার নামটা আমার ভিডিওতে নিলাম না। আমি যখন ভিডিওতে কোনো আপুদের কমেন্ট পড়ি, তারা ঠিক যেভাবে আমাকে কমেন্টগুলো করে আমি কিন্তু সেভাবেই কমেন্টসগুলো পড়ে থাকি। তো আমি গত ভিডিওর আগের ভিডিওতে আমি কিন্তু অলরেডি আমি বলেছিলাম যে একজন আপুর কমেন্টের বিষয়ে যে একজন আমাকে কমেন্ট করেছিল যে আমি মুসলিম হয়ে কেন ভগবান বললাম, আমি কেন বলেছিলাম, কি কারণে বলেছিলাম, সেটা ডিটেলসে আমি কিন্তু আমার ভিডিওতে বলেও দিয়েছিলাম পরবর্তী ভিডিওতে আর কি।
তো আমার সেই ভিডিওটা আসলে আমার অনেক হয়তো ব্লগার আপুরাও আমার ভিডিওগুলো দেখেন, যেটা কিনা চুপি চুপি কেউ কমেন্ট করেন আবার কেউ কমেন্ট করেন না। তো যারা কমেন্ট করেন আমি তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা চুপি চুপি দেখেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে হয়তোবা আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে, আমার কাজ ভালো লাগে বা কথা ভালো লাগে, এই কারণে দেখেন। আর আমি আসলে নেগেটিভ চিন্তা ভাবনা করি না, এটা বলবো না যে আমার চ্যানেল আহামরি অনেক অনেক ভিউজ হয় বা আমি খুব ভালো একটা পজিশনে আছি, এই কথা কখনো বলবো না। কারণ এটি ইউটিউবটা হচ্ছে কি একটা গেম খেলার মতো, আজকে আপ কালকে ডাউন, ঠিক আছে? তো সবসময় যে একই রকম থাকবে সেটাও না। আসলে সেটা যদি আবার আমি আমার পরিশ্রম দিয়ে ধরে রাখতে পারি তাহলে সেটা কিন্তু ভিন্ন কথা। তো আমার ভিডিও দেখার পর আমার ভালোবাসার একজন আপু, আমার খুব প্রিয় একজন আপু, তিনি আর কি খুব সুন্দর করে তার কমিউনিটি ট্যাবে ভগ আল্লাহকে কি ভগবান বলা যায় এটা নিয়ে সে খুব সুন্দর করে কিছু কথা লিখেছেন। তো আসলে আমি বলবো যে কথাটা আমি কেন কিভাবে বলেছি সেটা আপনি ডিটেলসে আপু শুনেছেন কিনা আমি জানি না, তবে কারো কোনো একটা কথা নিয়ে সেটাকে নিয়ে ঘাটাঘাটি করার আগে বা ট্রোল করার আগে আপনার আপনার কমিউনিটি ট্যাবে পোস্ট দেবার আগে একটু ভালো করে চিন্তা ভাবনা করে পোস্টটা করবেন। তো একজন মানুষ একটা কথা বলেছে, সেই কথাটাই আমি উনি ভগবান লিখেছে আর আমি অবশ্যই ভগবান বলেই তার কমেন্টটা পড়েছি, তাতে কি হয়েছে? আমি বেধর্মী হয়ে গিয়েছি, আমি অমুসলিম হয়ে গিয়েছি? যদি আপনার এমনটা মনে হয় দয়া করে আপনি একদম খাঁটি মুসলিম পরহেজগার বান্দি হিসেবে আমি বলবো যে আপনি দয়া করে আপনি আমার ভিডিওগুলো দেখবেন না। আসলে আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, এখানে আমি কারোর সাথে দ্বন্দ্ব করতে আসি নাই, কারোর সাথে বিবাদ করতে আসি নাই, আমার নিজের ভালো লাগা থেকে আমি এখানে কাজ করতে আসছি। যে সকল আপুরা আমাকে ভালোবাসবে, আমার কাজগুলো পছন্দ করবে, তারাই আমার ভিডিওগুলো দেখবে। আর যারা জেলাস ফিল করবে তারা তো ভিডিওগুলো দেখবে, চুপি চুপি দেখবে। আমার ভিডিওর মধ্যে কোথায় কোন জিনিসটা একটু ভুল পাওয়া যায় বা একটা কিছু করা যায়, সেখানে এসেই তারপর তারা সেটা নিয়ে লাগালাগি করবে। কারণ এটাই নিয়ম রে ভাই। একটা মানুষ যখন ধীরে ধীরে একটু উপরে উঠতে যায় না, তখন দেখবেন পিছন থেকে তাকে পা টেনে হিঁচড়ে নামানোর জন্য লোকের অভাব হয় না। আর আমরা বাঙালি জাতি তো, আমাদের বাঙালিদের একদম কি বলবো যে বাঙালিদের একদম রেকর্ড আছে খুব ভালো, যে আমরা মানুষের ভালো খাওয়া, ভালো পড়া, ভালো কিছু করা, এটা না আমরা একেবারে সহ্য করতে পারি না। তো যাই হোক, আসলে আমাদের বাংলাদেশি ব্লগার মম হীরা আপুকে আপনারা একটু ফলো করবেন, কারণ এই মানুষটা না যেভাবে এই যে ইউটিউবিং করে গিয়েছে এতটা বছর, তার কিন্তু ভালো ভালো দর্শকের অভাব নাই, তার ভালোবাসার মানুষেরও কিন্তু অভাব নাই। তো তার কাছ থেকে মোটামুটি কিছুটা শিক্ষা গ্রহণ করা আমাদের উচিত, ঠিক আছে? তাকে নিয়ে কিন্তু আমি দেখেছি খুব ছোট্ট একজন ইউটিউবারও অনেক অনেক মন্তব্য করেছেন, অনেক অনেক কথা বলেছেন। আমি মনে করব যে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে এতটা ঘাটাঘাটি না করাই ভালো। সে যথেষ্ট শিক্ষিত একজন মানুষ, নর্মভদ্র, এ কারণে কিন্তু সে তার জায়গা থেকে একটা প্রতিবাদও কিন্তু সে করে নাই। সে যে কোনো হয়তোবা তার যে কোনো সমস্যার কারণে দিক থেকে সে হয়তোবা ব্লগ চ্যানেল থেকে সে বের হয়ে গিয়েছে, তার কিন্তু ভক্তের অভাব নাই, ভালোবাসার মানুষেরও অভাব নাই। তো এতটুকুই বলবো যে যদি আপনারা কাউকে নিয়ে কখনো কোনো কিছু মন্তব্য করতে চান বা কিছু করতে চান, তাহলে তার কাছ থেকে কিছুটা শিক্ষা গ্রহণ করা আমাদের মতো প্রতিটা ব্লগারের উচিত। তাদের কাছ থেকে, তার কাছ থেকে অন্তত কিছু শিক্ষা নেওয়া, বুঝছেন না? তো তার কাছ থেকে কিছুটা শিক্ষা নেওয়ার চেষ্টা করেন। তার যে ভিডিওগুলো আছে সেগুলো দেখেন, দেখলেও সেখান থেকে অনেক অনেক কিছু শিখতে পারবেন। তা আমাদের মতো ছোট ছোট কিছু ইউটিউবাররা আছে যারা কিনা ইউটিউবিং করতে এসে কে কি ভিডিওতে বলল, কে কি করলো সেগুলো নিয়ে ঘাটাঘাটি না করলে তাদের একেবারেই ভালো লাগে না। আমি বলবো যে আমি কখনো কারো কোনো কিছু নিয়ে আমি আমার চ্যানেলে কোনো কথা বলিও না, বা কা কোনো কিছু কমিউনিটি ট্যাবে পোস্টও করি না, বা কাউকে নিয়ে আমি ট্রলও করি না। তো আমি বলবো যে আমার ভিডিওগুলো যাদের ভালো লাগবে না তারা আমার ভিডিওগুলো দেখবেন না, বা আমাকে নিয়ে যদি কোথাও কোনো পোস্ট আমি নেক্সট টাইম আমি দেখি বা কোনো কিছু করতে দেখি, তাহলে কিন্তু আমি একদম তার চ্যানেলের নাম ধরে, তার নাম ধরে তারপরে কিন্তু আমি কথাগুলো বলবো। যদিও আমি বলতাম না, গতকালকের পোস্টটা দেখার পর আমার সত্যিই খুব খারাপ লেগেছে। তো যাই হোক, যাকে বলেছি সে যদি চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে থাকে তাহলে অবশ্যই আশা করি সে বুঝতে পারবে। তো নিজের ভিডিওর দিকে ফোকাস দেন, নিজের দিকে ফোকাস দেন, কে কি বললো কে কি করলো ভালো করে না জেনে শুনে সেখানে এসে যা মন চায় তাই কমিউনিটি ট্যাবে পোস্ট করে বসে থাকবেন না। আমি মুসলিম, আমার জায়গা থেকে আমি কতটুকু ঠিক আছি সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, আমি যখন মার্কেটে আর কি বাজারে গিয়েছিলাম তখন আমি একটু শপিং মলেও গিয়েছিলাম, সেখানে আমার ওয়ার্ড্রপের উপরে একটা বড় কভারের দরকার ছিল, সেটা নিয়ে আসছি। আর আমার ছোট্ট কিচেন ক্যাবিনেটের জন্য কিছু পেপার আর কি নিয়ে আসছি। পরবর্তীতে যখন এগুলো আমি সাজিয়ে গুছিয়ে নেব তখন আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এখান থেকে শেষ করলাম। যাকে বা যার উদ্দেশ্যে বলেছে যদি আপনার খারাপ লাগে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।